Assalamu alaikum, buongiorno a tutti, sono Masud, io sono uno studente di italiano, non sono professore, non sono insegnante, sono uno studente di italiano. আমি হচ্ছে মাসুদ রানা, আমি কোনো টিচারও না, আমি কোনো শিক্ষকও না, আমি একজন ছাত্র ইতালিয়ান ভাষার উপরে। তো আজকে হচ্ছে আমরা যে জিনিসগুলা দেখব কমন, যেগুলো আমরা সব জায়গায় ব্যবহার করি, অনেকে এগুলার অর্থ ভালো করে আমরা জানি না, বাট ব্যবহার করে ফেলি একটা জায়গায় আরেকটা। ওকে, আজকে আমরা দেখব যে দুভে, দুভে মানে কি? কোথায়, অথবা কি আরেকটা অর্থ আছে এটার, যেখানে, অথবা আবার সেখানে, সেখানেও বলে এটার অর্থটা সেখানে। এই দুভে। আমি যদি বলি দি দুভে সেই, সেই মানে তুমি কোথাকার, দি দুভে সেই তুমি কোথাকার, আপনি কি বলবেন? Io sono bengalese, io sono cingalese, io sono tunisino, আমি হচ্ছে তিউনিশিয়ান, আমি শ্রীলঙ্কা, আপনি যে দেশের হন। ওকে, dove sei nato, dove মানে তুমি কোথায়, sei মানে তুমি, মানে sei nato মানে তুমি কোথায় জন্মগ্রহণ করছো না, এই sei মানে হওয়া না, এই যে verbo nascere আছে না, এই যে এই সেইটা কি কোত্থেকে আসলো, অনেকে বলে sei nato। যদি মেয়ে হয় তাহলে হবে sei nata হবে, ছেলে হইলে nato, মেয়ে হইলে nata। কি জন্যে? কারণ এই যে nato এটা হচ্ছে একটা verbo থেকে আসছে, ওই verboটার নাম হচ্ছে nascere। এটা হচ্ছে একটু অ্যাডভান্স লেভেলের, A2 লেভেলের ক্লাস। Nascere মানে কি? জন্মগ্রহণ করা। আমি যদি বলি io nasco, আমি জন্মগ্রহণ করি, এটা তো আর হয় না, তাই না? কারণ আমি তো চোখ করে ফেলছি জন্মগ্রহণ, তার মানে এই verboটা সবসময় কি হয়? অতীতকালেই থাকে। তার মানে verbo nascereর অতীতকালে নিতে গেলে তখন হয় sono nato oppure nata, sei nato, মেয়ে হইলে nata। এটা হচ্ছে এখান থেকে আসছে। যাই হোক, dove sei nato, তুমি কোথায় জন্মগ্রহণ করেছো, তার মানে আপনি কোথায় বলবেন করবেন sono nato in Bangladesh a da Comilla অথবা a Chittagong uguale. Dove abiti? Abiti মানে তুমি বাস করো, dove মানে কোথায়, Dove abiti?
Io abito, sì.
Dove guardi, কোথায় দেখো, dove vai, কোথায় যাও, এই dove মানে কোথায়। Dove la tua famiglia, তোমার পরিবার কোথায়, dove la tua famiglia, তোমার পরিবার কোথায়। ওকে, এখন দি quando, আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে quando মানে কি? যখন অথবা কখন। বলে না quando mangi, কখন খাবার খাও, quando vai la scuola, তুমি কখন স্কুলে যাবে, ma quando, মা কিন্তু কখন, অনেকে বলে অনেক কিছু বলার পরে বলে ma quando মানে কখন, quando মানে কখন। Quando avevo piccolo, যখন আমি ছোট ছিলাম, giocavo sempre a pallone, যখন আমি ছোট ছিলাম আমি কি খেলতাম, pallone মানে কি ভলিবল যেটাকে বলে। Quando মানে যখন অথবা কখন। এই যে এখন ইম্পর্টেন্ট একটা বিষয়, এই কি আর কে, অনেকের মধ্যে ঝামেলা লাগে যায় এর কি আর কে এর অর্থটা কি। একটা জিনিস এখন তুমি মনে রাখবেন, কি এর অর্থ কি বাংলাতে, কে আর কে এর অর্থ কি ঘুরে যাবে কি। তার মানে আমি অনেকে বলে না che cosa stai dicendo, এ che cosa হচ্ছে আরেকটা, এটা আসতেছি। অনেকে বলে chi sei, chi sei, sei মানে তুমি হও, কি মানে কি কে। যদি বলি chi sei তুমি কে হও, তাই না? তার মানে এই কি মানে কে আর কে মানে কি। অনেকে কে, কে আবার আরেকটা অর্থ আছে, অনেক সময় অনেক ফ্রাজির মাঝখানে কে ব্যবহার করে। যেমন io volevo dire che, আমি বলতে চেয়েছিলাম যে, তখন এর উচ্চারণ হয়ে যাবে যে, যদি মাঝখানে থাকে ফ্রাজের মাঝখানে। যেমন আমি যদি বলি একটু অ্যাডভান্স লেভেলের ইয়া, তারপরে আমি বলেছি volevo dire che, আমি বলতেছিলাম যে, volevo dire che, তখন হবে আমি বলতেছিলাম যে। আর আমি যদি বলি che fai, তখন কি হবে? কি করো, তাই না? বলে না che fai, আর এটা হবে কি আমি বলতেছিলাম যে। বলতেছিলাম যে, ঠিক আছে? দুইটার অর্থ দুইটা প্রকাশ করে। Che cosa, che cosa মানে কি? আবার che cosa আর cosa এ দুইটার মধ্যে পার্থক্য কি? দুইটা অর্থ হচ্ছে কি, কিন্তু কজাটা হচ্ছে ইনফরমালে। ইনফরমালে মানে কি? যারা হচ্ছে বিশেষ করে আমি যখন ইতালিতে প্রথম আসতাম, আমি কিছু হলো কজা কজা মানে কিছু হলো কজা, মানে আমরা বলি না কি, কিন্তু আমাকে এক ইটালিয়ান বলছে যে সবসময় কজা ব্যবহার করবি না, কি জন্য? কারণ কজা হচ্ছে ইনফরমালে, অনেক সময় না বুঝলে হ্যাঁ কে কজা, কে কজা মানে কি। আমি যদি বলি কজা, এটা অর্থ কি, কিন্তু এটা সবসময় বলে না ইটালিয়ানরা, এটা হচ্ছে একটা ইনফরমালের verbo। Che cosa কি, che cosa stai mangiando, তুমি কি খাইতাছো। Che cosa stai dicendo, তুমি কি বলতাছো। Che cosa vuol dire, এটার মানে কি, ঠিক আছে? Che vuol dire অথবা che cosa vuol dire। Cosa মানে বললাম না ইনফরমালে, আর che cosa হচ্ছে ফরমালে, দুইটা অর্থ এক কি। Come মানে কি, কেমন অথবা কেমন অথবা যেমন। এখন এটার কিছু উদাহরণ দিই। Come বলে না come stai, কেমন আছো। Stai মানে তুমি আছো, এটা verbo stare হইলেও এটা অর্থ প্রকাশ করে তুমি কেমন আছো। Come va কি অবস্থা, come va কেমন যাচ্ছে। ওকে, যেমন io lavoro come Giardiniere. Io lavoro come tradurre. Io lavoro come কি? Mediatore. আমি কাজ করি যেমন mediatore, দুবাসীর। আমি কাজ করি যেমন giardiniere, বাগানের। তার মানে এই কমের অর্থ হচ্ছে কেমন, আর কমের অর্থ হচ্ছে আবার যেমন। এই জিনিসগুলো একটু ইম্পর্টেন্ট। A0 লেভেলের এই বেসিকগুলোর উপর আপনার একটা মোটামুটি দক্ষতা থাকতে হবে, তাইলে হচ্ছে আপনার A0-র যে বেসিক লেভেলটা স্ট্রং হয়ে যাবে আপনার। কারণ আপনি A0-তে এগুলো শিখতেছেন, দেখবেন A1-তে গিয়ে এগুলাই। কারণ A0-র যে বইটা, আমি যেটা হচ্ছে যে ক্লাস এখন আছে A0-র বইয়ের ক্লাসের পড়াগুলো আপনি A1-তে পাবেন। এরপরে A1-তে আপনাকে একটু ইম্পর্টেন্ট বেশি শিখাবে, একটু অ্যাডভান্স শিখাবে, তখন মনে হবে কিরে A1 এত হার্ড কেন? A1 শিখার পরে A2-তে দেখবেন কিরে এগুলো A1-র পড়াই তো, মানে A0-র পড়া A1-র পড়া দিয়েই A0 বানাইছে, A1-র পড়াতে A2-এর পড়া দিয়ে A1 বানাইছে। আপনি A2 শেষ করলে দেখবেন B1-তে অনেকগুলাই সেম, শুধু কিছু পরিবর্তন আছে। তো যাই হোক, সবার জন্য শুভ কামনা, আবার অন্য একটা ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, চাও চাও।